চলুন আজ একটু ইন্ডিয়ান গ্রসারি স্টোরে ঘুরে আসি। জীবনের যতই ব্যস্ততা থাক, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মিষ্টি পানের খোঁজে আমাদের মন ঠিক পথ খুঁজে নেয়। 10-12 মিনিট ড্রাইভ করে যেতে হয়। দেশের কথা মনে পড়ে, বাড়ির আশেপাশেই কত মুদিখানার দোকান, আর সবজি তো আনতেও যেতে হয় না, বাড়ির সামনে এসে এক কাকু প্রতিদিন জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা, আর মা প্রয়োজন অনুযায়ী সব নিয়ে আসে। এখানে ইন্ডিয়ান গ্রসারিগুলোতে হালকা সুরে বাজতে থাকে দেশের পরিচিত সব নানান ভাষার গান, তাই এই স্টোরে ঢুকলেই মনে হয় দেশটা খুব একটা দূরে নেই। এই যে কাটা শাকসবজিগুলো দেখছেন, আমি খুব একটা এগুলো নিই না, কারণ এগুলো খুব একটা বেশি দিন ভালো থাকে না। আর এই যে ওপেন ফ্রিজে রাখা মাটন, চিকেন, ডিম এগুলো।
আর এই যে সাদার পাশে যে লাল আলুটা, এটা আমি এখানে এসেই প্রথম দেখলাম। রয়েছে পেঁয়াজ, ধপধপে সাদা রসুন, আদা, সব কিছুর দামই নিচে লেখা থাকে। আর সারি সারি করে সাজানো থাকে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, মশলা, আরও কত কী। পুজোর সামগ্রীও এখানে পাওয়া যায়, ঠাকুরের বিগ্রহ থেকে শুরু করে আরও যা যা লাগে। আমাদের বাজার মোটামুটি হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।